এবারে বর্ষাটা একটু আগে শুরু হয়েছে এবং বর্ষাটা একটু বেশি হচ্ছে এবং বর্ষাটা কন্টিনিউ করছে। বর্ষা এইভাবে কন্টিনিউ করার ফলে মানুষের দুর্ভোগ বেড়ে চলেছে এবং বাংলা চিরকালই সাফার করে। তার কারণ বাংলা হচ্ছে নদীমাতৃকার দেশ, নদী, পুকুর, সাগর। আমরা এই জল ভরবার জন্য প্রায় 5.5 লক্ষর বেশি পুকুরও কেটেছি ইতিমধ্যে, 500টার উপর চেক ড্যামও করেছি। টোটাল জলটা কিন্তু অনেক পুকুর এবং অনেক চেক ড্যামও অ্যাবজর্ব করেছে, কিন্তু তা সত্ত্বেও এটা খুব সিরিয়াস ম্যাটার। বারবার বলা সত্ত্বেও ডিভিসি বলুন, পাঞ্চেত বলুন, মাইথন বলুন, এরা কেউ আমাদের কথায় গুরুত্ব দিচ্ছে না, শুনছে না। এবং কেন্দ্রীয় সরকারকে বারবার বলা হয়েছে খননের কাজ শুরু করতে। আর আমি যতদূর জানি ডিভিসিতে যদি ডিসিল্টেশনের কাজটা হয়, খনন কার্যটা হয়, তাহলে কিন্তু 4 লক্ষ মেট্রিক কিউসেক, যেটা কিউসেক টন জল তারা আরও বেশি অধিক ধরতে পারে। এই পর্যন্ত গত 18ই জুন থেকে খুব দুঃখের সঙ্গে বলছি এবং দুর্ভাগ্য হলেও সত্য, একদিকে বৃষ্টি হয়েছে, অন্যদিকে প্রায় 27,000 লক্ষ, ভালো করে সংখ্যাটা শুনুন কত জল ছেড়েছে, 27,000 লক্ষ কিউবিক মিটার। আবার বলছি, কেউ ভুল করবেন না, 27,000 বলে দেবেন না, 27,000 লক্ষ মেট্রিক টন কিউবিক মিটার, 27,000 লক্ষ কিউবিক মিটার, 27,000 লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছে 18ই জুন থেকে আজ পর্যন্ত।